হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ আমি আপনাদেরকে মিষ্টি কুমড়ার শাক রান্না করে দেখাবো চিংড়ি মাছ দিয়ে। এজন্য আমি চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, দিয়ে তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। দিয়ে এখন এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দেব। দিয়ে আমি পেঁয়াজটাকে ভেজে নেব। এখন আমি একটু ঢাকনা দিয়ে ডেকে দেব। আমি আপনারা জানেন আমি একটু ঢাকনা দিয়ে ডেকে পেঁয়াজটাকে ভেজে নেই, এতে করে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজাও হয় আর তাড়াতাড়ি একটু নরম নরম হয়ে যায়। গ্যাসের চুলা তো সিলিন্ডার, হাতে গ্যাসটাও একটু সাশ্রয় হয়। এখন আমি পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখানে আমি আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছি পরিমাণ মতো। দিয়ে একটু কাঁচা গন্ধটা যাওয়া অবধি একটু ভেজে নেব। আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি। এখানে মশলা দিয়ে রেখেছিলাম, গুঁড়া মশলা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ সব কিছু চিংড়ি মাছের সঙ্গে দিয়ে রেখেছিলাম। এটা এখন দিয়ে এখন আমি কষিয়ে নিচ্ছি। একটুখানি পানিও দিয়ে দিয়েছি। দিয়ে আমি এখন চিংড়ি মাছটাকে কষিয়ে নেব। এখন এখন আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে ঢেকে একটু রান্না করে নেব। ঢাকনাটা উঠিয়ে নেবে এখন। নিয়ে কষানো হয়ে গেছে, দেখুন ওপর দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি বেছে কেটে ধুয়ে রাখা শাকগুলো দিয়ে দেব এখানে। আর এই যে দেখুন, এখানে আমি একটা বেগুন কেটে দিয়েছি আর পেঁয়াজের পাতা দিয়েছি কয়েকটা, আর মিষ্টি কুমড়ার পাতা দিয়ে আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। এখন নাড়াচাড়া করা যাবে না, কারণ পাতিলটা ভরে গিয়েছে। এখন আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে শাকটা কমিয়ে তারপর নাড়াচাড়া করে নেব। আর আপনারা থাম্বনেলে দেখতে পাচ্ছেন যে শাকটা সবুজ রেখে রান্না করার টিপস। আর শাকটা সবুজ রেখে রান্না করার টিপস হলো, মানে শাক রান্না করলে হাই হিটে রান্না করতে হবে। চুলার আঁচ একবার কমানো একবার বাড়ানো সেটা করা যাবে না, তাতে করে শাকের কালারটা নষ্ট হয়ে যাবে। আর হাই হিটে যদি শাকটা রান্না করা যায় তাহলে শাকের কালারটা সবুজেই থাকে, সুন্দর থাকে। আর শাকের কালার সবুজ থাকলে তো এমনিতেই সুন্দর লাগে। আর টিপস হলো এটাই যে হাই হিটে রান্না করা লাগবে, যাতে করে শাকের কালারটা সুন্দর থাকবে, এটা নষ্ট হবে না।
ওই দেখুন, আমি একটুখানি পানি দিয়ে দেবো, বেশি না। শাক তো এমনিতেই একটু পানি উঠেছে, আর আমি আর একটুখানি পানি দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এভাবে মিষ্টি কুমড়া শাক চিংড়ি মাছ দিয়ে রান্না করলে গরম ভাতের সাথে কী যে মজা লাগে। যারা মিষ্টি কুমড়া শাক পছন্দ করে তারা অবশ্যই জানে। আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। ঢাকনাটা উঠিয়ে আমি আবার নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। আমার শাকটা হয়ে গেছে। দেখুন শাকটা একদম সবুজ, শাকের কালার নষ্ট হয়নি। আমি হাই হিটে রান্না করে নিয়েছি। আমি চুলার আঁচটা কমাইনি বাড়াইনি, একই আঁচে দিয়ে আমি রান্না করেছি। শাকটা একদমই সবুজ আর সিদ্ধ হয়ে গেছে। আমার মনে হয়েছে একটু লবণটা কম হয়ে গেছে, তাই আমি আরেকটুখানি লবণ দিয়ে দিয়েছি। আমার রান্নাটা হয়ে গেছে। আমার রান্নাটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন প্লিজ। আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে আমি সামনের দিক এগিয়ে যেতে পারবো, মনে সাহসও পাবো। আর আমি জানি আপনারা আমার পাশে থাকবেন ইনশাল্লাহ। ধন্যবাদ আপনাদের মূল্যবান সময় দিয়ে আমার ভিডিওটা দেখার জন্য। আপনাদের সবাইকে ধন্যবাদ।